ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, কর্কট রাশি তথা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য এই চলরত জানুয়ারি মাসের পুরোপুরি ছ তারিখ থেকে এগারোই জানুয়ারি এই যে সময়কালের মধ্যে আপনাদের রাশির অধিপতি চন্দ্রের যে সংবেদনশীলতা, অন্যদিকে ষষ্ঠভাবে অর্থাৎ ধনু রাশিতে রবি, মঙ্গল, বুধ এবং শুক্রের চতুর্গ্রহী এক বিরল শক্তির কেন্দ্রভূত তৈরি হচ্ছে। একই সাথে যুক্ত হয়েছে একাদশভাবে রাহুর অবস্থান এবং দ্বাদশভাবে বক্রী বৃহস্পতি। তো এই পুরো গ্রহ সমন্বয় যে একটা প্রভাব এবং প্রবাহ যে বিন্যাস, এই বিন্যাসটি নির্দেশ করছে আপনাদের ক্ষেত্রে এই সময় তিনটি বিশেষ অলৌকিক পরিবর্তন কিন্তু ঘটবে। আপনার জীবনে একদিকে যেমন সুযোগের পাহাড় আসবে, অন্যদিকে সূক্ষ্ম কিছু ভুল বড় ক্ষতিরও কিন্তু কারণ হতে পারে, যে ভুলগুলো আপনাদেরকে এই সময়কালে শুধরানোর চেষ্টা অতি অবশ্যই করতে হবে। প্রথমে বলি, আপনাদের কুণ্ডলীর চতুর্থ ভাবে অর্থাৎ সুখ, মা এবং গৃহস্থানের ঘরে কেতু অবস্থান করছে, যা সিংহ রাশিতে বলা যেতে পারে। তো জ্যোতিষশাস্ত্রে কেতু হলো বিচ্ছিন্নতার কারক বা ডিটাচমেন্টের কারক। তাই এই সময় আপনার মনে হতে পারে যে পরিবারের সবাই থাকা সত্ত্বেও আপনি একা। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান চললেও আপনার মন সেখানে পূর্ণ শান্তি খুঁজে পাবে না। তবে এখানে একটি বিশেষ যোগ একটা লক্ষ্য করুন যে আপনার রাশির অধিপতি অর্থাৎ রাশির ভাগ্যবতী বৃহস্পতি কিন্তু এখন বক্রী অবস্থায় দ্বাদশভাবে কিন্তু মিথুন রাশিতে অবস্থান করছে। দেখুন, দ্বাদশ ভাব হলো আধ্যাত্মিকতার স্থান, বিদেশের স্থান। কেতু যখন এখানে অর্থাৎ কেতু যখন চতুর্থে অশান্তি দেয়, তখন বক্রী বৃহস্পতি আপনাকে কিন্তু অন্তর্মুখী হতে অনেকখানি সাহায্য করবে। অর্থাৎ বাইরের অশান্তি থেকে মুক্তি পেতে আপনি নিজের শখ বা আধ্যাত্মিক চিন্তায় ডুবে থাকতে বা মগ্ন থাকতে পছন্দ করবেন। মায়ের স্বাস্থ্যের দিকে এই সময় বাড়তি নজর দেওয়ারও কিন্তু একটা প্রয়োজন রয়েছে, কারণ কেতুর প্রভাবে তার পুরনো কোনো রোগ একটা চাগার দিতে পারে বা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এই সপ্তাহের অর্থাৎ এই যে সাত তারিখ অর্থাৎ এই যে ছ তারিখ থেকে পুরোপুরি এগারোই জানুয়ারি এই যে সময়টা, এই সপ্তাহের সবচাইতে শক্তিশালী অংশ হচ্ছে আপনার ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাবে কিন্তু রবি, মঙ্গল, বুধ এবং শুক্রের একসাথে যুগল চতুর্গ্রহী যোগ সৃষ্টি হয়েছে বা হচ্ছে। তো ষষ্ঠ ভাব হলো লড়াই, শত্রু এবং প্রতিযোগিতার বহুর্মুখী স্থান। সেক্ষেত্রে মঙ্গল ও সূর্যের তেজে কর্মক্ষেত্রে আপনার শত্রুরা আপনার সামনে দাঁড়াতে পারবে না। মঙ্গলের সাহসিকতা এবং রবির প্রশাসনিক ক্ষমতা আপনাকে এক অপ্রতিরোধ্য ব্যক্তিত্ব প্রদান করবে। যারা সরকারি চাকরি বা প্রশাসনিক পদের সাথে যুক্ত রয়েছেন, অন্তর্নিহিত রয়েছেন, আপনাদের জন্য কিন্তু বলি এই সময়টা অতি সত্বর স্বর্ণালী সময়কাল হবে।
বুধ ও শুক্রের বুদ্ধিমত্তা, বুধ আপনাকে বাকপটুতা দেবে এবং শুক্র আপনার কাজে শৈল্পিক ছোঁয়া আনবে। তবে সাবধান, মঙ্গল ও বুধের এই যুগল অবস্থানের কারণে আপনার কথায় কিন্তু ধার বেশি থাকবে, যা অজান্তেই সহকর্মীদের মনে একটা আঘাত দিতে পারে। তাই এই বিষয়ে একটুকু খেয়াল রেখে চলবেন, কারণ আপনার কথা যাতে অন্যদেরকে কোনো রকম কোনো আঘাত না দেয় সেই দিকে একটু বেশি করে খেয়াল রাখবেন। সকলের সঙ্গে বন্ধুত্ব সুলভ অবশ্যই আচরণ বজায় রাখুন, এই কাজগুলি অবশ্যই করুন, দেখবেন সুসম্পর্ক বজায় থাকবে। সম্পর্কের অধীনে প্রত্যেকটা কাজকে কিন্তু আপনারা সহজলভ্যভাবে করে তুলতে পারবেন। এবং অবশ্যই বলি, মাইন্ডকে ফ্রেশ রাখুন এবং অবশ্যই মনের মধ্যে কোনো রকম কোনো অহেতুকভাবে নেতিবাচক চিন্তাভাবনা আনার চেষ্টা করবেন না। আপনার নবমভাবে অর্থাৎ ভাগ্যস্থানে শনি থাকছে, যা মীন রাশিতেও বলা যেতে পারে, অবস্থান করে আপনার কর্মের গতিকে কিছুটা মন্থর করার চেষ্টা করবে। আপনাদের ভাগ্য যেটা সাথ দিচ্ছে সেটা কিন্তু দেরি করে সাথ দেবে, অর্থাৎ ভাগ্যের ফল দেরি করে মিলবে। কিন্তু ষষ্ঠ ভাবের যে গ্রহপুঞ্জ শনির এই বাধা কাটিয়ে আপনাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে সাময়িক পরিমাণ অনেকটাই কিন্তু সহযোগিতা করবে, অর্থাৎ সাফল্য আসবেই। তবে আপনার গতানুগতিক ধারার বাইরে গিয়ে কিছু করতে হবে, অর্থাৎ যতটুকু প্রত্যেক দিন করেন তার থেকেও অধিক পরিমাণে কিন্তু আপনাদেরকে পরিশ্রম তথা একান্তই নিজেদের কর্মকে চালিয়ে যেতে হবে ভালোবেসে। এরপরে যে বিষয়টি হচ্ছে আর্থিক উন্নতি, একাদশ ভাবের যে রাহুর সমষ্টি একটা বিকিরণ, দেখুন একাদশ ভাব হচ্ছে লাভের স্থান, সেহেতু আর্থিক দিক দিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি অত্যন্ত কৌতূহলজনক, কৌতূহল দীপক হবে। আপনার একাদশ ভাবে অর্থাৎ লাভ এবং আয়ের ঘরে রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে। জ্যোতিষী মতে একাদশ ঘরে রাহু থাকলে তা কুবেরের মতো ধনসম্পদ দেওয়ার ক্ষমতা রাখে, অর্থাৎ আকস্মিক ধনপ্রাপ্তির একটা যোগ কিন্তু থাকবে। এই ছ তারিখ থেকে এগারোই জানুয়ারির মধ্যে আপনি এমন কোনো উৎস থেকে টাকা পেতে পারেন যা আপনি কখনো কল্পনাও করেননি, ভাবতেও পারেননি যে এই জায়গা থেকে এই সময় টাকাটা আসবে। এইরকম একটা অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে পারে। তবে এর পেছনে একটি বড় শর্ত আছে, যেহেতু বক্রী বৃহস্পতি এবং দ্বাদশে সেই অবস্থান অনুসারে এই আগত অর্থ কিন্তু ধরে রাখা সাময়িক পরিমাণ কঠিন হবে। অর্থাৎ অর্থ কিন্তু আসছে, কিন্তু তাকে যে ধরে রাখাটাই হচ্ছে আমাদের জীবনের মেন পার্ট, যেটা আমরা প্রত্যেকে করে উঠতে পারি না। তো এই বিষয়টাকে একটুকু কিন্তু ধরে রাখা একান্তই আপ্যায়নের চেষ্টা অবশ্যই আপনারা করবেন। তখন বিলাসিতা বা আমোদ প্রমোদ অতিরিক্ত খরচ করার প্রবণতা একটা তৈরি হয়ে যাবে অটোমেটিক্যালি, আপনারা না চাইলেও কিন্তু তৈরি হয়ে যাবে। তাই এই বিষয়গুলি থেকে নিজেদেরকে কিন্তু অনুশাসনমূলকভাবে কিন্তু আর্থিক দিক থেকে চালাতে হবে। যেটুকু খরচাপাতি না করলে নয় ততটুকুই করুন, অহেতুক কোনো রকম কোনো বিষয়ে অতিরিক্ত পর্যায়ে ইনভেস্ট করাটা কিন্তু অনেকটাই বোকামি হবে।
এরপরে যে বিষয়টি হচ্ছে, রাহুর এই হঠাৎ প্রাপ্তিকে বুদ্ধিমত্তার সাথে সঞ্চয় করতে পারলে আপনি দীর্ঘমেয়াদী সুবিধা পাবেন। শেয়ার বাজার বা ফাটকা ব্যবসায় বিনিয়োগের জন্য রাহুর এই অবস্থান শুভ হলেও বুধের অবস্থান বলছে অতি লোভে বড় সিদ্ধান্ত নিতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যার ফাটকে পড়তে পারেন। এরপরে যে বিষয়টি হচ্ছে স্বাস্থ্য ও শারীরিক সতর্কতা। দেখুন, ষষ্ঠভাবে রবি ও মঙ্গলের মতো দুটি ক্রূর গ্রহের যে একটা অবস্থান বা একটা যে অ্যাগ্রেশন গ্রহের যে একটা অবস্থান থাকছে, যা আপনাদের শরীরকে প্রশমিত করবে, বেশ উত্তপ্ত রাখতে পারে। আপনাদের মন মেজাজ খানিকটা খিটখিটে ভাব থাকবে মন মেজাজে, এবং একটা উত্তেজনা ভাব থাকবে, কথাবার্তার মধ্যে একটা উগ্র ভাব থাকবে, এগুলি কিন্তু দেখা যাবে। পিত্ত সমস্যা বা রক্তচাপ বৃদ্ধি বা হঠাৎ করে জ্বরে আক্রান্ত হওয়ার একটা যার কারণে চান্সও কিন্তু থাকবে। যেহেতু আপনার রাশির অধিপতি চন্দ্র এবং আপনার দ্বাদশে বক্রী বৃহস্পতি, তাই আপনার একান্তই হজম ক্ষমতা বা লিভারের দিকে একটু কিন্তু বাড়তি নজর দিতে হবে। শনির থাকছে ভাগ্যপণের দৃষ্টি, অর্থাৎ নবম দৃষ্টি থাকছে শনির। অনেক সময় হাঁটু বা পায়ের পেশিতে টান একটা কিন্তু ধরতে পারে। এই সময়টিতে প্রচুর জল পান করা এবং বাইরের ভাজাভুজি খাবারকে এড়িয়ে চলা আপনার জন্য একান্তই কিন্তু প্রয়োজন হবে। পঞ্চমপতি মঙ্গল ষষ্ঠে অবস্থান করছে, যা করায় প্রেম জীবনে কিছুটা ইগোর লড়াই কিন্তু চলতে পারে। বিশেষ করে বুধের উপস্থিতিতে ছোট কথা বড় তর্কে একটা রূপ নিতে পারে বা ধারণ করতে পারে। তবে সপ্তমপতি শনি নবমভাবে থাকায় আপনার জীবন সঙ্গী আপনাকে সঠিক পথ দেখাতে সাহায্য করবে। আপনার সঙ্গীর পরামর্শ এই সময়, এই সপ্তাহে কিন্তু, এই সময় কিন্তু আপনার জন্য ধন্বন্তরী হিসেবে কাজ করবে। শুক্রের প্রভাবে সম্পর্কের মধ্যে রোম্যান্টিকতা থাকবে, কিন্তু মঙ্গলের আগুনের কারণে আপনাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হবে। একে অপরকে সময় দেওয়া এবং প্রকৃতপক্ষে ধৈর্য ধরা হলো এই সপ্তাহের একটা মূল ইতিবাচক মন্ত্র। তো শেষ কথা বলবো, সামগ্রিকভাবে এই যে ছয়টি দিন আপনার জন্য ধৈর্য ও বীরত্বের সংমিশ্রণ সময়কাল হবে। মেনলি কর্কট লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। কেতু আপনাকে ঘর থেকে বের করতে চাইবে, রাহু আপনাকে টাকার লোভ দেখাবে, আর মঙ্গল আপনাকে লড়তে শেখাবে। তো বিশেষ কিছু টোটকা এবং প্রতিকার উপায় বলবো। প্রতিদিন সকালে সূর্য প্রণাম করুন এবং ওম রাম রাহবে নামা একান্তই মন্ত্রটি জপ করুন। যেহেতু বক্রী বৃহস্পতি থাকছে, তাই বড় কোনো কাগজপত্রে সই করার আগে অভিজ্ঞ কোনো পরামর্শ নিন। হট করে কোনো রকম কোনো বিষয় কাগজপত্রে সই স্বাক্ষর করতে যাবেন না। সাদা রঙের পোশাক বেশি ব্যবহার করার চেষ্টা করুন, যা শান্তির প্রতীক দেবে, যা আপনার রাশির মানসিক শান্তি বজায় রাখতে অনেকখানি সাহায্য করবে। তো বন্ধুরা, কর্কট লগ্নের ক্ষেত্রে বলি, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আজকের এই পর্বটি ভালো লাগলে যথাযথভাবে মনোগত হলে অবশ্যই কমেন্ট ভরে, অর্থাৎ কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন হর হর মহাদেব, জয় শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। বড় ঠাকুরের কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় জীবনের সমস্ত দুর্ভিক্ষ সমস্যা মিটে যাবে, জীবনে ফিরবে আসল স্থিতি এবং মনের কামনা বাসনা পূর্তি। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।